দাদু যাই বলেন আর তাই বলেন, ইতিহাস সৃষ্টি হয়ে গেল মায়ের। আসসালামু আলাইকুম, জন্ম থেকে জ্বলতেছি। এতদিন শুনেছি মেয়েরা অনশন করে ছেলেদের বাড়িতে, আর এই প্রথম একজন পঁচাত্তর বছর বয়স একজন বৃদ্ধ অনশন ডেকেছে, অনশন শুরু করেছে পঁয়ত্রিশ বছর একজন নারীর জন্য। জীবন সঙ্গী স্বপ্ন গড়তে হবে, একটু হয়তো ভালোবাসাটা তাকে আদান প্রদান করতে হবে, একটু সুখের আশায় রাতটা একটা স্বপ্নের মতো কাটানোর জন্য পঁচাত্তর বছর বয়সে এমন কর্মকাণ্ড ঘটিয়েছেন। ভালো লাগলো দেখে। এ কারণে জানি না দাদুর সবকিছু ঠিকঠাক, পাসপত্র ঠিক আছে কিনা, গাড়ি চলে কিনা, গাড়ি কিছুক্ষণ পরে আটকিয়ে যায় কিনা, এটা হয়তো রহস্যজনক কোনো কিছু হতেও পারে, তবে মানুষের স্বপ্ন বলে কথা। তবে যাই বলেন আর তাই বলেন, সত্য কিন্তু এটাই, একজন পুরুষের জীবন সঙ্গী লাগবে, একজন পুরুষের একজন নারী লাগবে, আর সেটা বৃদ্ধ বয়স হোক আর যুবক বয়সের হোক। কেউ হয়তো শারীরিক চাহিদা মেটানোর জন্য, আবার কেউ হয়তো মনের কথাগুলো শেয়ার করার জন্য, কিছুটা তার কাছ থেকে সাহায্য পাওয়ার জন্য, মনের কথাগুলো কিছুটা বলে হালকা হওয়ার জন্য। এটাই হয়তো সেই বয়সে একটা স্বপ্ন থাকে যে তার বউ থাকবে, নাতিপুতি থাকবে, ছেলে মেয়ে থাকবে, স্বপ্নগুলো সত্য হবে, বাস্তবায়ন হবে। কিন্তু এই পঁচাত্তর বছর বয়স বৃদ্ধর সেই স্বপ্নটা পূরণ হয়নি। সে কারণে তিনি বউ মরার পর ডিসিশন নিয়েছেন বিয়ে করবেন। ঘটকের মাধ্যমে যোগাযোগ করা হয় সেই নারীর সাথে। যোগাযোগ করার পরে আস্তে আস্তে করে এদিক ওদিক করে তাকে পঁয়ত্রিশ হাজার টাকা সেই পঁচাত্তর বছর বৃদ্ধ মানুষটা বিশ্বাস করে সেই নারীকে দেয়। পরবর্তীতে কি ঘটে, সেই নারী সেই বৃদ্ধকে মেনে নিতে পারেনি, হয়তো কিছুটা খটকা, তার বয়স পঁয়ত্রিশ আর পঁচাত্তর বছর বয়স একজন বৃদ্ধকে কেন জীবন সঙ্গী বানাবে। এই হলো কাল আর ওই হলো স্বপ্ন। সবকিছু ভেঙে আয়নার মতো চুরমার হয়ে বৃদ্ধ বয়সের পঁচাত্তর বছর একজন পুরুষের স্বপ্নগুলোকে ভেঙে ফেলেছে। তবে যাই বলেন আর তাই বলেন, পুরুষ হয়ে জন্মগ্রহণ করা একজন নারী তার জীবনে থাকবে সেটা শেষ পর্যন্ত। এটা হয়তো এখনকার বর্তমান সময়ে অনেকে চায় না, কিন্তু যাদেরকে দেখে আসছি নানা নানি, দাদা দাদি বা আরো আত্মীয় স্বজনকে, কিন্তু এখনকার ডিভোর্স লাগবে, গাড়ি বাড়ি লাগবে, না হলে পারে হয়তো তোমার পথ তুমি দেখবা, আমার পথ আমি দেখব। এর চাইতে লজ্জাজনক আসলে কি হতে পারে? তবে বৃদ্ধ হলেও স্বপ্নটা এখনো ইতিহাস সৃষ্টি করে দিল। বাংলাদেশে এই প্রথম একজন পুরুষ হয়ে আহ।